সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি আর একটা মজাদার বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আসলে দিল আটকে গেছে সেখানে। দিল কেমনে আটকে গেলে সেটাই আপনাদের দেখাবো। আমি আজকে মেটাল শিট জাত মানে লাউ, সাচি লাউ, বাঙালির সবচেয়ে পছন্দের জিনিস, স্বাদের লাউ বানাইছে মোর বৈরাগী। তো স্বাদের লাউ বৈরাগী বানাইছে কেমনে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মেটাল সিটের একটা বিশেষত্ব হচ্ছে বাইনে বাইনে মানে এর মানে ফল ধরবে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা গিরায়, আমি এখান থেকে চারটা বিট আপনাদের দেখানোর চেষ্টা করছি, পাঁচটা বিট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা বিট এখানে, পাঁচটা গিরায়, পাঁচটা গিরায় দেখেন পাঁচটা ফল, 1 2 3 4 5, এবং এই প্রত্যেকটা গিরায় গিরায় ফল ধরেছে, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, প্লিজ একটু দেখাবেন, এই জাতগুলো দেখেন এত সুন্দর, মানে মনে হচ্ছে কাঁচাই এখন গিলে ফেলি, এরকম মনে হচ্ছে যে কাঁচাই আমি গিলে ফেলি, এত ভালো এত সুন্দর। এই লাউগুলো আপনি মানে কি কি জায়গায় ব্যবহার করতে পারবেন বা কি কি জায়গায় খেতে পারবেন। এই লাউ দিয়ে আপনি সবজি মানে ভিআইপি রেস্টুরেন্টগুলোতে সবজি হবে, আপনি এই লাউ দিয়ে মাছ খেতে পারবেন, এই লাউ দিয়ে ডাল খেতে পারবেন, মোমের মতো গলে যাবে। এত টেস্টি সুস্বাদু জিনিস আপনি এর আগে আমি মানে খেয়েছি, কিন্তু এই জাতের লাউটা বেশি টেস্টি। এই লাউয়ের একটা গুণ কি জানেন, এক সপ্তাহের মধ্যে আপনি দেখবেন এই লাউটার বয়স 5 দিনও হয়নি। আপনি এই লাউটা দেখেন, এই লাউটার বয়স 5 দিন মানে 6 দিনের কাছাকাছি, অর্থাৎ আর একদিন গেলে সপ্তাহে মানে এক সপ্তাহের মধ্যে লাউগুলো মানে ফলনশীল হয়, মানে বিক্রি করার মতো। আর একটা লাউ এখন বাজারে গেলে একটা লাউ 50-40 টাকা বিক্রি হয়, যেটা একজন কৃষকের জন্য হাসি, মানে তার খুশি, এই খুশি সে ধরে রাখতে পারবে না। এখানে প্রায় মানে 30 শতক থেকে 33 শতক জায়গা জমি, অর্থাৎ 1 বিঘা 1.5 বিঘা জমি এখানে চাষ করা হয়েছে এবং এটা বাণিজ্যিকভাবে করা হয়েছে। এখান থেকে মহাস্থান বাজারটা অনেকটা কাছে, এখান থেকে তার যাতায়াতের ভাড়াও কম লাগবে। এমনকি এমনও হতে পারে পাইকার এসে এখান থেকে লাউ ডগায় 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 থেকে তুলে কেটে নিয়ে চলে যাবে। এর মতো ভালো সেবা, এর মতো ভালো পজিশন, এর মতো ভালো সুযোগ আর কে পেতে পারে বলেন? আমি আপনাদের বলে রাখছি যে প্রত্যেকেই কৃষির দিকে এগিয়ে যাবেন, কৃষিকে সমৃদ্ধশালী করে তুলবেন, কৃষি উন্নয়নের জন্য, কৃষি জীবন জীবিকায়নকে বৃদ্ধিকরণের জন্য সবাই সচেষ্ট থাকবেন এবং এককভাবে সেখানে কাজ করে বাংলাদেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি উদয় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার শারীরিক সুস্থতা কামনা করছি। Bye bye, tata.